Hello everyone, welcome back to my channel Grace and Gorgeous. আজ একটা নতুন সকাল, নতুন দিন শুরু হলো আমাদের। কদিন ধরে যা চলছে দেশে তা সত্যি খুব কষ্টকর। ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি হয়েও যে দেশটা এখনও স্বাধীন হয়নি তা এখনকার পরিস্থিতি দেখলেই বোঝা যায়। গাড়িরই করছে যখন শুনি আবার কোনো মেয়ে নোংরামির শিকার হয়েছে। দোষী জানি খুব শিগগিরই ধরা পড়ুক, যেন কঠিন থেকে কঠিনতম তাদের শাস্তি হয়, জাস্টিস যেন হয়, এই লড়াইটা যেন থেমে না যায়। আমরাও দেশের নাগরিক, আমাদের নির্ভয় চলাফেরা করা, স্বাধীনভাবে থাকার অধিকার আছে, এটা ওদেরকে এবার বুঝতে হবে। যাই হোক, এই কদিন হলো আমরা এক নতুন অ্যাপার্টমেন্টে মুভ করেছি। এই পরিস্থিতির মধ্যে তোমাদেরকে আর বলে হওয়া ওঠেনি। এই যে দেখতে পাচ্ছ এই তুলসী গাছটা, সেই ফার্মার্স মার্কেট থেকে এনেছি, এখন অনেকটা বড় হয়ে গেছে। আর এখানে আসার পর নতুন নতুন কয়েকটা গাছও নিয়েছি নতুন অ্যাপার্টমেন্টে, আস্তে আস্তে তারাও বড় হচ্ছে। আজকে ওয়েদারটা বেশ ভালো, সানি ওয়েদার, কিন্তু তেমন একটা কিন্তু গরম নেই জানো, বেশ ভালো ওয়েদারটা। এই তিনজন নতুন অতিথি প্রবেশ করেছে নতুন বাড়িতে। একটা অ্যালোভেরা গাছ এনেছি, আর এই যে এনাকে দেখো, এত ছোট টবের মধ্যে তিনি বসে আছেন, কিন্তু তার গায়ে কত সুন্দর ফুল, অনেক ফুল ফুটেছে। আর এই যে এনার সদ্য কুড়ি হচ্ছে। আজ একটু বাড়িতে শাক রান্না করছি। অরিত্র খুব লিফি ভেজিটেবলস পছন্দ করে, তো বাড়িতে এই রকম শাক খুবই কম আনা হয়, কারণ এখানে লাল শাক বা লাউ শাক এগুলো বা অন্য ধরনের শাক যেগুলো আমরা ইন্ডিয়াতে খাই সেই শাকগুলো খুবই কম পাওয়া যায়, টুকটাক কয়েকটা শাক পাওয়া যায়। তাই আজকে এই হেলেঞ্চা শাকটা পেয়েছি, তাই এই পেঁয়াজ আর রসুন দিয়ে ভেজে একটু রান্না করছি, দেখা যাক কীরকম টেস্ট হয়। এই ফুলকপিটা আমি ইন্ডিয়ান বাজার থেকে এনেছি, খুব কাছাকাছি এখন ইন্ডিয়ান বাজার, যেতে লাগে টেন মিনিটস, যেটা আগে ক্লিয়ার ওয়াটার থাকতে লাগতো ফর্টি মিনিটস। ও তোমাদের তো বলিনি, আমরা ট্যাম্পাতেই মুভ করলাম। কত বড় দেখো ফুলকপিটা আর কত ফ্রেশ। আজ ভাবছি ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল করব হালকা করে। আবার বিকেলে আমাদের এক বন্ধুর বাড়িতে পার্টি আছে, ফুচকা পার্টি, সেখানে যাব, তো একটু ভারী খাওয়া দাওয়া হবেই, তাই হালকা রান্না দুপুরে, তাতে আমার আজকের কাজটাও কমলো। রান্না করতে করতে তোমাদের কাছে কিছু কথা শেয়ার করি। ট্যাম্পাতে এসে আমাদের বেশ ভালোই লাগছে। এখানে যেন প্রচুর ইন্ডিয়ান্স, বাঙালিও প্রচুর আছে। ক্লিয়ার ওয়াটারও খুব ভালো লাগতো, বাট এটা পুরো সিটি তো একটু জমজমাট। আমাদের এখানে এসে অনেক কিছু চেঞ্জ করাতে হয়েছে, অ্যাড্রেস তো করতেই হলো। আর জানো এখানে ক্লিয়ার ওয়াটারে যে সেলস ট্যাক্স নিত তার থেকে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট বেশি নেয়, মেবি সিটি এরিয়ার জন্য। আরেকটা কথা জানো, এখানে পার্সোনাল লাইফ খুব ইম্পর্ট্যান্ট সবার কাছে, যেটা আমরাও উপভোগ করেছি। আমরা আগের যে অ্যাপার্টমেন্টে থাকতাম সেখানে আমাদের দুজনের নামেই লিস্ট ছিল, আবার হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট অ্যাডভান্সও করা ছিল। এবার যখন হান্ড্রেড পারসেন্ট অ্যাডভান্স ফেরত দেওয়ার কথা হয়েছিল, তখন ওরা দু ভাগে, মানে ফিফটি পারসেন্ট আমার ফিফটি পারসেন্ট আর অরিত্রর ফিফটি পারসেন্ট করে ব্যাংকে ফেরত দেওয়ার কথা হয়েছে। তার মানে যদি হাজব্যান্ডও অ্যাডভান্স করে, স্টিল যখন অ্যাডভান্স ফেরত পাবে তখন ওয়াইফ আর হাজব্যান্ড দুজনকেই ভাগ করে টাকাটা দেবে, যেহেতু আমাদের দুজনের নামে লিজ। কত রুলস অ্যান্ড রেগুলেশন, বাট খুব হেল্পফুল। চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এই যে ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল, আর কিছুক্ষণ আগে আমি চাটনিটাও রান্না করে নিয়েছি। এই যে এটা হলো আমের চাটনি। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরাও রওনা দিলাম দেবস্মিতাদির বাড়ির উদ্দেশ্যে। এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে। ওরা নতুন বাড়ি কিনেছে জানো, আর আমরা খুব হ্যাপি ওদের জন্য। ওরা যেখানে বাড়ি কিনেছে সেই কমিউনিটিতে কিছু বেঙ্গলি ফ্যামিলিজও রয়েছে ওরা বলছিল। আর কিছুক্ষণ পর আমাদের ফুচকা Party স্টার্ট হবে। এই ফুচকা বানানোর থেকে শুরু করে আয়োজন সবটাই দেবস্মিতা দি আর অনির্বাণ দা মিলে করেছে। আর বিশ্বাস করো খুব ভালো হয়েছিল খেতে। এখানে দু ধরনের ফুচকা, দই আর নর্মাল জল ফুচকাও আছে, দুটোই দারুণ হয়েছে। দেবস্মিতার বানানো ফুচকা অরিত্রর হেভি লেগেছে।
হচ্ছে মেচেদা থেকে যেতে হবে।
না, পাক্কা সবাই ঠিক করেছে, ডলারটা বের করা ছিল।
হলদিয়া দিকে। ও এক টাকার জায়গায় এক ডলার বের করেছে।
তুই যে ওখানে
ডলার দেখে নিয়ে মাইথনে আমরা
হ্যাঁ, কারণ I was also grown in Coalfields না।
তোমার ওখানে কি খুঁজতে গেছে?
কলেজ লাইফে গেছিলাম এই করতে, picnic করতে Maithon.
My dad was at আর তোর বাবা, তোর বাবা না, তোর বাবা, তোর কাকু, হ্যাঁ।
অরিত্র ঠিক করে খাও।
হবে না, এনজয় কর।
ফুচকা খাবো একটু সাহায্য মাসে খেতে।
তুইও তো আছিস, বুধবার জানিস শুক্রবার আয়।
সকালে উঠতে হবে, আমাকে বলছে তুই ফুটবল খেলছিস না।
লোকে আমাকে তো
আছি।
আমি তো বলিনি এখনো, আমি তো চুপ ছিলাম।
আমরা কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলাম। চাঁদটা কত বড় আর সুন্দর লাগছে দেখতে, তাই একটু ব্যালকনিতে এসে বসলাম। আজ বেশ ভালো খাওয়া দাওয়া গল্প আড্ডা হলো। দেবস্মিতা দি ফুচকার সাথে সাথে পোলাও, চিলি চিকেন, পনিরও বানিয়েছিল, দারুণ হয়েছিল খেতে। এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আবার পরে আসবো। টাটা।